তোমার বোন কোথায় Achiya? জানো না?
কলি পারে তাহলে দেখে যে ওই ফলের পার পুড়িয়ে নাইছে। তা সেখানে কাছে যাও Achiya তুই এখানে পুড়িয়ে, তা কাছে ঘুরে আমি যেন আমার যেন জ্বলিয়ে পুড়িয়ে ছাই হয়ে যাচ্ছে, পুড়িয়ে যাচ্ছে।
খুব ভালো ছিল।
Achiya কতদিন কোনোদিন একটু ভালো খাইনি, ভালো একটা কাপড় চোপড় পরিনি, সারা জীবন খালি কয়েছে মা তুমি কি খালি ভর্তা ভাত রান্না করো, আম্মাকে কিছু করতে পারে না। কয়ে মা কনে পাবো, মা এই খাও।
এর পাশের ঘরটা কাদের?
ওদেরই।
এই যে ছোট ভাই হেঁটে বেড়াচ্ছে।
স্কুলে যেতাম, একসাথে ঘুমাতাম, একসাথে খাওয়া দাওয়া করতাম।
ব্রেন স্ট্রোক এই জাতীয় বা করে প্যারালাইসিসটা অনেকদিন ভুগতেছে।
এই যে ছোট্ট শিশুটি
গমের ওষুধ খাওয়ায় নাকি ঘুমায় রাখিছিল।
হ্যাঁ, আমাদের স্কুলে পড়তো।
ও কি বোঝে? ও
হ্যাঁ, ও ছোট বাচ্চা ছিল, আমাদের বই তো মানে সব সময় আমাদের সাথে ফাজলামি করতো।
ও কিভাবে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে দেখুন।
হ্যাঁ, এই স্কুলে পড়তো।
এই যে দেখতে পাচ্ছেন আছিয়ার কবর।
মনির যেরকম শাস্তি দিয়েছে ওরকম জনগণের হাতের সামনে দিয়ে ওরকম শাস্তি দিয়ে তার ফাঁসি।
এই যে নারকীয় ঘটনাটা ঘটলো, এই ঘটনার আপনি আসলে মানে কি চান? আপনি কি দেখে যেতে চান? আপনি সচক্ষে, আপনার মেয়ে তো কিছু দেখে যেতে পারেনি।
আমার মেয়ে দেখে যেতে মানে মেয়ে বেঁচে থাকতে এই ঘটনা ঘটা উচিত ছিল, কিন্তু কেউ করিনি। আমি ওখানে একই কথা, আমি ওখানে ফাঁসি দেখতে চাই, তাও জনগণের সামনে।
আন্টি আপনি ভেঙে পড়বেন না, সারা দেশের মানুষ আপনার সাথে আছে, সবাই আপনার জন্য দোয়া করতেছে জানেন। আর সবাই জানতে চায় যে আছিয়ার পরিবার এখন কেমন আছে। আমি আপনার মনের কষ্ট বুঝতে পারতেছি, আপনি এখন মনের অবস্থা কি সেটা আমরা দেশবাসী সবাই বুঝতেছি। বিশ্বাস করেন, সারা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে আছিয়ার জন্য দোয়া করতেছে, আপনাদের পরিবারের জন্য দোয়া করতেছে। আচ্ছা, এর আগে কি Achiya ওই বাড়িতে বেড়াতে গেছিল এর আগে কখনো?
গেছিল।
হিটু শেখ উনি কি আপনাদের বাড়িতে কখনো এসেছে এর আগে?
তোর পিশাচের আচরণ কি তলের থেকে দেখা যায়? ভিতরে যে তার পশু জন্মে আছে ওইগুলো কি দেখা যায় উপরের থেকে? আপনার মনে কি আছে আমি কি বলতে পারবো? তো প্রাণী চেয়েও খারাপ।
আপনার বুকে সাহস রাখতে হবে আন্টি, এই বিচার চাইতে হলে।
সাহস আজকে যদি আপনার মা দেখতো আপনার ছোট বোনের এই করুণ দৃশ্য, আপনার মা কি সাহস করতে পারতো সবসময়? আর কত সাহস করবো আমি? আমি যে করুণ দৃশ্য দেখেছি মা, এ আর কত সহ্য করবো, কত করব?
একটু ধৈর্য ধরতে হবে।
আমি আছিয়ার খালা, বড় খালা।
জি,
হ্যাঁ, যেহেতু 4 মাস বিয়ে হয়েছে মনির, তা মনি আর কি 2 মাস 3 মাস ভালোই চলেছে, বেড়াচ্ছে বেড়াচ্ছে। হ্যাঁ, তাই এখন মনি আছে পরের শীতে মনি আর কি গেছে, গেলি পারে ওই আলোটা আর কি নিভিয়ে দেয়, আলোটা নিভিয়ে দেয়। আর নিভিয়ে দিলি পারে তাহলে ওই বাইরে উঠেছে, বাইরে উঠলি পারে মনির আর কি আমার জরা ধরেছে, শ্বশুর জরা ধরেছে, শ্বশুর জরা দিলি পারে মনি আর কি ভয় পাইছে, ভয় পেয়ে মনি কয়েছে স্বামীর কাছে, সজীবের কাছে বলেছে, স্বামীর নাম সজীব।
হুম হুম
তা কয়েছে যে এরম তোমার বাপ দা আমার এরম জরা ধরে কি করতে, তা যে এটা হতেই পারে না, তুমি কি বলো কি মানে দুমকায়, খালি দুমকায়, ওই দিন কেটে মানে দুমকাচ্ছে খালি।
হুম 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 জি,
তারপরে তো হতেই পারে না, ওই আর কি সব জানাজা নিয়ে গেছে, মানে সবাই ওর পাশে খাপা আর কি, ওই দিনকে মানে আর দেখতে পেতেছে না কোন রাতে খেদাবি, এত নাক পিনার অম্মাই জ্বালা যন্ত্রণা দিয়েছে আমার খেদানোর জন্য। তারপরে মনি আর বলেছে, মনি আর কইনি। তারপরে এখন বাড়ির কাছে যে মাগের কাছে কয়েছে যে আপনাকে মেয়ে নিয়ে যান, আপনাকে মেয়ে নিয়ে যান, মেয়ে এরম আমাকে দুর্নাম দেয়, তা আমরা নাকবো না তা বলেছে। তারপরে আমার ওই ওর দাদি গেছে, ওর দাদি গেছে, দাদি গেলে পরে ওর মেয়ে দিয়ে দিছে যে আমাকে অত তো দুর্নাম করে, তা আমরা নাকবো না হ্যান ত্যান মানে কয়েছে নিয়ে আসে না।
মানে মনিকে পাঠিয়ে দিছে, হামিদাকে পাঠিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, হামিদার নিয়ে আসে, হামিদার নিয়ে আসে মানে আবার নিয়ে দাদি।
আচ্ছা, মানে হামিদাকে নিয়ে এসেছে এই যে সত্যটা বলছে সেই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ঘটালি পারে। তা মনি আর কি মা বলেছে, আমার তারপর ধমকাইছে, তারপর দাদি যে নিয়ে আসে, দাদি নিয়ে আলি পারে। তার কয়দিন পরে এলো ওই সজীব আসে, মানে নেওয়ার জন্যে সজীব আসে।
হুম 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 হুম
তা কয়েছে দাদিরে আমি আজ এবার আর যাবো না, এবার যাবো না, কি করতে যেন আমি ভয় পাইছি, খাটো করি মানুষ, আমার ওই আমার শ্বশুর এলে খাটো, আমার যে পাশের দিক থেকে জড়াই ধরেছে, আমি তাহলে ভয় পাই নিছি, আমি এখন যাবো না।
হুম হুম
তা মার কাছে বলেছে, মা বাপ হইলে অসুস্থ, বাপ হলে অসুস্থ, মাথার ব্রেন খারাপ, তা মনে করছে যে 4 মাস বিয়ে দিয়েছে পাকার পার বাড়ি, হুমকো দুমকো দিতে পারে, বাপে যখন ওইটা করেছে, আমি এর প্রতি বাধা কি, এই জন্য তো ছোটো মনিরই বিয়ে দিয়ে ফেলেছে, এই হচ্ছে সমস্যা, মনির ছোটো মনির বিয়ে দিয়েছে।
হুম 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 জি জি আচ্ছা
তা আমরা জানিছিলাম না যে 4 মাস বিয়ে আমি আইছিলাম না, তা দেখি যে মনির বিয়ে হয়ে গেছে, বলছে বউ তুমি এখানে আসো, আমি যাবান পরে যাবান, আমরা জামাইও দেইনি বাপু এখন তো।
জি।
তারপরে এখন সময় কি আইসে আলিপারে ওই জামাই আর কি নিতে আসে, নিতে আলিপারে ও যাবি না। তা ওর মার কাছে বলেছে, মা মনে করছে কি শ্বশুরে যা বাপও তাই, শ্বশুরে যা বাপও তাই, এ তো হতেই পারে না, তা তুই কি বলিস, মানে ওর মা একটু গুরুত্ব দেয়নি যে কেবল বিয়ে দিচ্ছে এই জন্যই তো বাপ মনে নহসার সাথে এইভাবেই চলেছে আর কি।
হুম হুম হুম
তারপরে ওই জামাই নিয়ে গেছে, জামাই নিয়ে যাওয়ার পর এখন ওই মনিটা হচ্ছে যাবি না, তো ওই ছোটো মনিটার ওই আছিয়ার সাথে দিছে, আছিয়ার সাথে দিছে বুনির, যে আমার ভয়, ও কয়েছে ভয় করে, হামিদা কয়েছে আমার ভয় করে, তাই তুমি আর কয়েছে তাহলে আসিয়ার নিয়ে যা। ওই আসিয়া আবার খুব জরুন্ত, বেশ ভালো ভালো কথা কতে পারে, কষ্টপটা করতে পারে।
আচ্ছা,
তারপরে নিয়ে গেছে, নিয়ে গেলে পরে তারপরে শ্বশুর মনে কয়েছে নিয়ে আসে কি করতে এরকম দুর্নাম দিয়েছে, আবার নিয়ে আসে সাবাল, তা ওইটার জন্যতে ও আর কি পিটিয়েছে, ভালো পিটেন পিটিয়েছে ওই আসিয়া, ওই স্বামীদার জামাই মারেছে, মারলে জামাই, হ্যাঁ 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 হ্যাঁ।
মানে পিটাইছে হচ্ছে সজীব শেখ, পিটিয়েছে সজীব শেখের স্ত্রীকে, হামিদা বানুকে, তাই তো? আচ্ছা।
তারপরে আলিফা তো আর কি দেখেছে যে আমি বাড়ি যেয়ে কইয়ে দেবো, আমার আম্মুর কাছে যে কইয়ে দেবো, হামিদার আবার মারেছে কইয়ে দেবো, তারপরে ওই সুযোগ আর দিবি নি যে তুই মারার সুযোগ আর তোর দেবো না।
হুম হুম হুম
তারপরে মা মারেছে, মারলি পারে এখন ও মনির আর কি কি গমের বড়ি টড়ি খাওয়াতেছিল জানি টানি না, আমরা এটুকু জানতেছি না, মানে মনি আর কি আমার বেচাতে মনি পড়িয়ে নয়ছে, মনি আর কি সারণ হয়েছে, বড় মনি সারণ, হামিদা সারণ হয়ে পড়ছে, পড়লি পারে তাহলে দেখে যে ওই ফলের পার পড়িয়ে নয়ছে। তা সেখানে কাছে যে ও আসিয়া তুই এখানে কে, তা কছে বুড়ে আমি যেন আমার জন্য জ্বলিয়ে পুড়িয়ে ছাই হয়ে যাচ্ছে, পুড়িয়ে যাচ্ছে। তো আর কি ও তো ছোটো মানুষ তো বুঝিনি যে কনে পুড়িয়ে যাচ্ছে, তো দেখতে তো পারে না, দেখিনি না দেখলি পারে। তা কছে কি যে তা কি হয়েছে মানে কত তুই, তা কছে যে তা ওই তো আমার নিয়ে যাইয়া সজীবের কইলে যে দরজা খোলে, সজীব দরজা খোল, যেই সজীব দরজা খুলে দিয়েছে আর কি বাইরে নিয়ে গেছে মনির।
ও,
মনির বাইরে নিয়ে যায়, মনির কাজ টাজ করে টেরে মনি আর কি এই ফলের পর আবার থুয়ে গেছে, ফেলা থুয়ে গেছে।
ফেলে রেখে গেছে।
থুয়ার পর সেখানে এলো শান্ত তারা পলাইছে মনে আছে, তার বাড়িতে আর নেই নাকি তা জানি নি, মনি যা বলিয়ে গেছে তাই। তারপরে ওই শাশুড়িও তো জড়িত আছে, শাশুড়ি মানে ঘর মার মুছিয়ে টুছিয়ে মানে পয় পরিষ্কার করে মনির প্যান মান যে কনে সারিয়ে ফেলেছে তা জানি টানি জানে না। তো এই যে আশপাশের মানুষই দেখে ওইরকম দেখে তারপরে মনি এখন কছে কি বাইরের মানুষের বলে কছে যে আমার মনির আর কি আছে দেখতেন, তারা আসে আলিফা তো কছে কি যে সজীবের মার বলে কছে, সজীবের মা কলা গাছের মধ্যে না কনে ছিল, তা কছে কি যে এই তো জিয়েরই ডাইমা মরিয়ে যাচ্ছে তা দেখবি নি, তাই সেখান তো হাসপাতালে নিয়ে যা, তাই সেখানে হাসপাতালে নিয়ে সেই গেছে, সেই যায় তো তারপরে ওর শাওরি বলে, শাওরি নিয়ে যাই আমার বোনের দেহে সেখানে পলাইছে, ওই হাসপাতালেতেই পলাইছে,
কে হাসপাতালে নিল? ও, না, হাসপাতালে আসিয়াকে রেখে তিনি পালিয়ে গেছেন।
পলাই গেছে। হ্যাঁ আছেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
তা এইটুক এখন ধরেন সেখান তো পলা তো গেছে, তারপরে এখানে মনির আর কি যে হামিদারও নিয়ে টিয়ে চলে আসে। তখন আমাদের কথা আছে কি শোনেন, আমরা এটুকু বিচার চাই আপনাদের কাছে যে আমার বোনের মেয়েটা তো মারা গেছেই, তার আগেই তার ফাঁসি হওয়াটা উচিত ছিল, আমরা এইটুকু দূরত্ব চাইছিলাম। তো এত দূর যে এখন গড়িয়ে যাচ্ছে, এখনও Achiya তো চলেই গেছে, তার এখন আমরা তো সামনে তো দেখতে চাইছিলাম যা যে গাছের সাথে ঝুলে আমরা সামনে আর কি দেখবো, তা আমাকে সেই সুযোগটা দিচ্ছে না, কেমনি বাইটে যাচ্ছে, কেমনি তো বাইটে যাচ্ছে।
এখনো তো সময় আছে, বিচার তো হতে পারে।
হ্যাঁ তা হ্যাঁ হ্যাঁ তার ধরেন তাই এই মুহূর্তে আমরা তার কি সাজা শাস্তি চাই, আমরা ফাঁসি চাই।
জি,
জীবিত মনে করেন যে জড়িত চারজনই, এই জড়িত চারজনই তারকে জড়িত ফাঁসি চাই, যে লোক আর ফাঁস হোক আর দুটের হোক গিয়ে জানি না, আমরা এই দুটের ফাঁসিই চাই, ওই সজীবের আর ওই সজীবের বাপের। আর ওগা তো জেল হবে, তাকে শাস্তি ধরেন ইট ইটু করে দেবেন। আমাদের মনির যখন এই দেন বুকিতে বুকিতে বেলেটতে দিয়ে কাটেছে মনিটা, কুচো কুচো করেছে, বুক দুটে বুকি কাটেছে, বেলেটতে কাটেছে।
বেলেট দিয়ে কাটেছে।
আর দেখার জন্য, আরে দৃশ্য দেখার জন্য তা আমরা ওরকে টুরো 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 করে সাজা শাস্তি দিয়ে আর কি আপনারা ফাঁসি দেবেন, ফাঁসি চাই আমরা, এটাই চাচ্ছি।
C C C C C, এটাই আপনারা চাচ্ছেন।
এই শোনেন কথা আছে কি, ওই যে আপনারা মনে করেন যে যদি ফাঁসি না দেন তো দূরত্ব যে আবার যদি ওরা সুযোগ পায় তাহলে তো এটা আবার করবি। মনে করেন যে আমার এই বোনটার ওই যে ছাড়িয়ে দিল যে 6 মাসের কি 20 বছরের কি 20 তারও বেশি দিলি পরে ফাঁসি দিলে দূরে জেলেতে নামা দিলে সেখান থেকে সেই অত্যাচার আবারও বলবি, আবারও করবি, সেই সুযোগটা আপনারা দেবেন না।